হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পড়লাম প্রফেসর শঙ্কুর একটা কমিক্স, নাম হচ্ছে প্রফেসর শঙ্কু ও ইউএফও। তো এটা পড়ে কেমন লাগলো সেটা একটু শেয়ার করব। অবশ্য রিসেন্টলি আমি অনেক বেশি কমিক্স পড়তেছি, এটার কারণ আমি এতদিন পর আবিষ্কার করতে পারলাম যে আইপ্যাডে কমিক্স পড়তে বেশ আরাম লাগে। এখন থেকে প্রায় দুই তিন বছর আগে লন্ডন থেকে আমার ছোট ভাই আমার জন্য একটা আইপ্যাড নিয়ে আসছিল। তো এতদিন এই আইপ্যাডটা শুধু স্ক্রিপ্ট লেখা এবং পড়ার কাজে ব্যবহৃত হয়ে আসতেছিল। এতদিনও আমি এই জিনিসটা বুঝতে পারি নাই যে এখানে কমিক্স পড়তে খুব আরাম লাগতে পারে। তো রিসেন্টলি আমি যখন কিন্ডল কিনলাম তখন আমার মাথায় আসছিল যে আমি একটা রঙিন কিন্ডল যদি কিনি তাহলে আমি ওখানে বেশ ভালো কমিক্সও পড়তে পারবো। তো তখন আমার এক বন্ধু রায়হান, সে আমাকে বুদ্ধি দিল যে রঙিন কিন্ডল কেনার কোনো পয়েন্টই নাই আসলে, বরং রঙিন কিন্ডলের চেয়ে আইপ্যাডে অনেক ভালো কমিক্স পড়া যায়। তো তার কথা শোনার পরে আমি আইপ্যাডে কমিক্স পড়তে শুরু করলাম এবং I really enjoy I am really enjoying it. তো যাই হোক, ব্যাক পিছনের কথা তো অনেক গেল, এখন এই কমিক্সের আলোচনায় আসি। প্রফেসর শঙ্কুর কমিক্স বাংলা সাহিত্যে যে কয়েকটা চরিত্র আমার সবচেয়ে পছন্দের তার মধ্যে প্রফেসর শঙ্কু একটা। এটা আমার সাথে পরিচিত যারা তারা সবাই কম বেশি জানেন, কারণ আমি প্রফেসর শঙ্কু নিয়ে অনেক বেশি কথা বলেছি বিভিন্ন সময়। ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়, যদিও আমরা সত্যজিৎ রায়কে ফেলুদার স্রষ্টা হিসেবে বেশি চিনি, কিন্তু সৃষ্টি হিসেবে ফেলুদার চেয়ে প্রফেসর শঙ্কু আসলে বেটার লাগে আমার কাছে। এটা নিয়ে বলতে গিয়ে আমি একটা লেখায় বলেছিলাম যে কল্পনায় ঠিক কতটা রং চড়ালে কল্পনা স্বপ্নময় হয়ে ওঠে তার একটা ভালো উদাহরণ হচ্ছে গিয়ে প্রফেসর শঙ্কু। প্রফেসর শঙ্কু আমি প্রথম যখন পড়ি তখন আমি সম্ভবত ক্লাস সেভেন এইটে পড়ি। সেই তখন থেকে গত বিশ পঁচিশ বছর ধরে প্রফেসর শঙ্কু আমার খুব পছন্দের বিজ্ঞানী হয়ে আছেন। এই পার্টিকুলার কাহিনীটাতে প্রফেসর শঙ্কু বের হয়েছেন পৃথিবীর শ্রেষ্ঠ স্থাপত্য শিল্প স্থাপনাগুলোকে রক্ষা করার জন্য। কারণ এই কাহিনী শুরুতেই দেখা যাচ্ছে যে গ্রিসের পার্থেনন, তারপরে কম্বোডিয়ার অ্যাঙ্কর ওয়াক, এরপরে প্যারিসের আইফেল টাওয়ার, এগুলো ধূপধাপ ধ্বংস হয়ে যাচ্ছে। কোনো একটা অজানা যান, একটা ইউএফও এসে এগুলো ধ্বংস করে দিয়ে চলে যাচ্ছে। তো সেগুলো রক্ষা করার জন্য, সেগুলো তো আর ধ্বংস হতে দেওয়া যায় না একের পর এক, তো সেটা রক্ষা করার জন্যই প্রফেসর শঙ্কু বের হয়েছেন তার দুই বন্ধু, তার দুই অ্যাডভেঞ্চারের সঙ্গী প্রফেসর স্যান্ডার্স এবং ক্রোলকে নিয়ে। এবং এই অভিযানে তার সাথে আছেন নকুরবাবু। তো সব মিলে বেশ জমজমাট এক কাহিনী।
এই কমিক্সটা এঁকেছেন অভিজিৎ চট্টোপাধ্যায়। তার আঁকাও খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগে। লেখাগুলো হাতে লেখার মতো করে লেখা হয়েছে, কিন্তু পড়তে একটু অসুবিধা হয় আসলে। হয়তো বইতে পড়তে অসুবিধা হতো না, কিন্তু আমার <laughs> ট্যাবে পড়তে আসলে একটু অসুবিধা হচ্ছিল। সবই ভালো ছিল, আঁকা, গল্প, কাহিনী সবকিছু ভালো লাগলো। কিন্তু এই পার্টিকুলার কমিক্সটাতে আঁকার মাধ্যমে অনেক ছোট ছোট ব্যাপার ঠিক পুরোপুরি তুলে আনা যায়নি বা তুলে আনতে পারেননি আর্টিস্ট। তো কিছু মাইক ছোট ছোট ডিটেইল আমি ঠিক বুঝতে পারছিলাম না, কারণ আমি তো অনেক আগে এই গল্পটা পড়েছি, এখন আমার গল্পটা কোনো অংশই মনে নাই। তো আমি যখন কমিক্সটা পড়তেছিলাম তখন আমি ওই মাইক্রো ডিটেলগুলো ঠিক ক্লিয়ার হতে পারছিলাম না, এই জন্য আমার মনে হচ্ছিল যে গল্পটা আরেকবার পড়তে পারলে ভালো হতো। কিন্তু দুঃখের বিষয়, প্রফেসর শঙ্কুর যে হার্ড কপি সেটা এখন আমার কাছে নাই, কেউ একজন নিয়ে আর ফেরত দেয়নি। তো আশা করছি আমি আবার কিনবো এবং তখন এইটা আরেকবার পড়লে এই যে ছোটো ছোটো মাইক্রো ডিটেল যেগুলো বোঝা গেল না সেগুলো হয়তো আমি আবার বুঝতে পারবো। বাট সব মিলে ভালো লাগে, ভালো লাগলো। অভিজিৎ চট্টোপাধ্যায় Satyajit Ray এর বেশ কিছু কাহিনীর কমিক্স রূপান্তর করেছেন, যেমন প্রফেসর শঙ্কুর বেশ কিছু কমিক্স তিনি তৈরি করেছেন, এঁকেছেন। তারপরে ফেলুদার বেশ কিছু কমিক্স করেছেন। এরপরে আবার ফেলুদার বেশ কয়েকটা কমিক্স পড়ার ইচ্ছা আছে, তো সেগুলো পড়ার পরেও নিশ্চয়ই আমার অনুভূতি আপনাদের সাথে শেয়ার করব। Thank you, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।